ভাই, টাইম কতক্ষণ?
উনি তিরিশ মিনিটের টার্গেট নিছে, তো এই তেতাল্লিশ থেকে শুরু হয়েছে, এখন একান্ন হয়েছে।
হ্যাঁ,
আট মিনিট কিন্তু উনি মোটামুটি চার ভাগের প্রায় টু পয়েন্ট টু উঠে গেছে গা।
আচ্ছা, আপনার মনে হচ্ছে উনি চার ভাগে দুই ভাগ উঠে গেছে, কিন্তু উনি আধা ঘন্টার মধ্যে উঠতে পারবে না।
হ্যাঁ, আমার আত্মবিশ্বাস উনি যেহেতু আট মিনিটের অবস্থা, তাহলে বাকি বাইশ মিনিট ওনার সম্ভাবনা আছে।
হ্যাঁ, আপনি ওনাকে আমি যে অবস্থায় দেখতেছি, উনি পাহাড়ের চার ভাগের এক ভাগ উঠছে মাত্র। কয় মিনিটে?
আট মিনিটে।
আট মিনিটে। ওনার টার্গেট আধা ঘন্টা, তাই তো?
হ্যাঁ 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 আবার শুরু করছে, আবার ওর কুড়ি পায়ে উঠতেছে
উনি আধা ঘন্টায় পারবে না ভাই। হ্যাঁ, উনি আধা ঘন্টায় পারবে না। এই যে এই যে উনি, এই যে এই আধা ঘন্টার টার্গেট নিয়ে উনি উপরে ওঠা টার্গেট নিয়ে যাচ্ছেন।
না। সোহেল ভাই ওনাকে সাপোর্ট দিচ্ছে।
ওনার নাম কি যেন?
আহসানুল্লাহ উঠতে পারলে সাত হাজার ডলার।
আহসানুল্লাহ ভাই আধা ঘন্টার মধ্যে এই পাহাড় উঠবে, কিন্তু সকালে আমরা উঠেছি প্রায় এক ঘন্টা লাগছে। এই পাহাড় আধা ঘন্টা ওঠা সম্ভব নয়। তো সবাই এখানে টান টান উত্তেজনার মধ্য দিয়ে দাঁড়িয়ে আছেন। এই যে সবাই দর্শকরা, এই যে এদিকে লাল গেঞ্জিওয়ালা মানুষ পাঁচ হাজার ডলার বাজি, উনি উপরে উঠতে পারলে আহসানুল্লাহ ভাইকে পাঁচ হাজার ডলার দিয়ে দিবেন। এই হচ্ছে ঘটনা।